সবাই আমরা এখানে যারা এসেছি সবাই জানি, আমি ওই দিকে আর কথা বলবো না। আমি শুধু এতটুকু বলতে চাই যে আমরা যে জিনিসটা 1989 সালে উপলব্ধি করেছিলাম যে কুমিল্লা একটা বিভাগ হওয়া দরকার, সেই জিনিসটা আমার মনে হয় জনসংস্কার যে কমিশনটা করা হয়েছে, ওনারা এখন রাষ্ট্রীয়ভাবে ওনারা স্বীকৃতি দিয়েছে এবং প্রয়োজন বোধ করছে যে কুমিল্লা বিভাগ হওয়া দরকার। যার কারণে ইতিমধ্যে যে জন প্রশাসন সংস্কার কমিশন ইতিমধ্যেই বাংলাদেশে আরো নতুন দুটি বিভাগের ঘোষণা দিয়েছে, প্রস্তাবনা করেছেন। সেটা হচ্ছে কুমিল্লা, আরেকটা হচ্ছে ফরিদপুর। তো এখন আমাদের যে বিভাগটা হওয়ার জন্য যে সিদ্ধান্তটা মানে ইতিমধ্যে প্রস্তাবনা হয়েছে এবং আমরা যেটা জানতাম যে নিকার যে মিটিংটা ছিল, ওই মিটিংয়ে 8 তারিখে ঘোষণা দেওয়ার কথা ছিল, কিন্তু এখন সেই জিনিসটা ঘোষণা হয় নাই। সেটা নিয়ে আমরা সবাই, যেহেতু ঘোষণা হয় নাই, তার কারণে আমরা মনে করতেছি যে এটাতে হয়তোবা অতীতের মতো রাষ্ট্রীয় অথবা অন্য কোনো ষড়যন্ত্র থাকতে পারে, যার কারণে আমরা আন্দোলন করছি। এবং আমাদের যারা নাকি এই বিগত দিনগুলোতে রিসেন্টলি যারা আন্দোলন করেছেন, বিশেষ করে আমাদের কন্টেন্ট ক্রিয়েটর যারা সোশ্যাল মিডিয়াতে যারা এই আন্দোলনটাকে বেগবান করেছেন এবং হৃদয় ভাই তাদেরকে নেতৃত্ব দিয়েছেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা আজকে এখানে এসেছি। আমার প্রস্তাবনা হচ্ছে, বিভাগটা শুধু মাঠে আন্দোলন করলেই হবে না, কারণ মাঠে যদি আমরা শুধু আন্দোলন দিয়ে যদি আমরা বিভাগটাকে বাস্তবায়ন করতে চাই, তাহলে এরকম নোয়াখালী, আরেক জায়গায় টাঙ্গাইল, আরো বহু জায়গায় আন্দোলন শুরু হবে, যে আন্দোলন করে বিভাগ করবে। শুধু এটা দ্বারা সম্ভব হবে না। আমাদেরকে কূটনৈতিকভাবে, আমাদেরকে যোগাযোগের মাধ্যমে বিভাগটা প্লাস মাঠেও প্রেশার থাকতে হবে, সরকারের সাথেও যোগাযোগের ব্যবস্থা থাকতে হবে এবং প্রেশার ক্রিয়েট করতে হবে। সেজন্য আমার মনে হয় সেই দিকে আমাদেরকে নজরটা বেশি দিতে হবে। আর তার জন্য আমি মনে করি বর্তমান সরকারে কুমিল্লার সন্তান হিসাবে তিনজন উপদেষ্টা সরাসরি আছেন এবং একজন বধূ আছেন। এই চারজনের সাথে আমার মনে হয় আজকে যারা এখানে প্রতিনিধি আছেন, যারা এখানে উপস্থিত হয়েছেন, তাদের মধ্যে থেকে একটা প্রতিনিধি টিম করে উপদেষ্টা পরিষদে যারা কুমিল্লার আছেন, তাদের সাথে আমাদেরকে প্রথম যোগাযোগ করতে হবে যে আমাদের এই কুমিল্লা বিভাগটা বাস্তবায়ন করার জন্য ওনারা কি ভূমিকা রাখবে। এমনকি ওয়াসিম ভাই একটা কথা যে বলছে, পলিটিক্যাল সরকার আসলে এটা আরো দীর্ঘায়িত হতে পারে, তার আগেই আমাদেরকে এই জিনিসটা আয়োজন করতে হবে, আদায় করতে হবে। আদায় করার জন্য আমি মনে করি যে মাঠে আমরা যারা এখন এই প্রজন্ম আছি, সিনিয়র যারা মঞ্চে আছেন, ওনারা করণীয় মানে কর্মসূচি ঠিক করে দিবেন, আমরা তরুণ প্রজন্ম মাঠে থেকে আমরা বাস্তবায়ন করব। কিন্তু শুধু মাঠ দিয়ে হবে না, আমাদের সবচেয়ে বড় হচ্ছে সরকারের থেকে সিদ্ধান্তটা আমাদেরকে বের করে আনতে হবে আদায় করার জন্য। আদায় করার জন্য আমি আর আপনি উপযুক্ত না। ওইখানে সরকারি প্রতিনিধিত্ব করছেন কুমিল্লার চারজন, আবার বৃহত্তর কুমিল্লা ধরলে আরো অনেকে আছেন, তো সুতরাং সচিব আছেন। আমরা ওই লেভেলে যোগাযোগ করার জন্য একটা লিয়াজু কমিটি করি এবং ওনাদের থেকে আমরা ওপিনিয়নটা নিয়ে তারপরে মাঠ এবং ওনাদের ওপিনিয়ন দুইটার সমন্বয় করে আমরা যদি কর্মসূচিতে যাই, আমার মনে হয় অতি অল্প সময়ের মধ্যে আমাদের এই কুমিল্লার বিভাগ আমরা আদায় করতে পারবো। এমনকি এই কুমিল্লার বিভাগ আদায়টা আমার মনে হয় যদি আমরা সত্যিকার অর্থে এখানে ভিউ বাড়ানোর জন্য নয়, ভোট বাড়ানোর জন্য নয়, সত্যিকার অর্থে যদি আমরা এই কুমিল্লা বিভাগ চাই, তাহলে আমাদেরকে ফেব্রুয়ারির আগেই বিভাগ আদায় করতে হবে। না হয় কিন্তু অনেক আবার আমার নোয়াখালীর তারা যে স্টাইলে কথা বলে অনেকক্ষণ অপেক্ষা করতে হবে, অনেকদিন অপেক্ষা করতে হবে। তাই আমি এটা বলতে চাই যে কার্যকর ভূমিকা নেবেন। আমার স্পেসিফিক প্রস্তাব হচ্ছে যে সরকারের সাথে লিয়াজু করার জন্য, সরকারের সাথে যোগাযোগ করার জন্য একটা প্রতিনিধি টিম ঠিক করে দিতে হবে। সেটাতে রাজনৈতিক নেতৃবৃন্দ প্লাস আমি মনে করি যে সাংবাদিক যারা, তাদের ভূমিকা রাখার বেশি সুযোগ আছে। পাশাপাশি আমরা রাজনৈতিক নেতৃবৃন্দ আমরা সহযোগিতা করব। আরেকটা ছোট্ট জিনিস, আমরা কুমিল্লার মানুষই কিন্তু আমাদের কুমিল্লাকে অনেক সময় ষড়যন্ত্রটা আমরাও করি। আজকে কুমিল্লা সিটি কর্পোরেশনে একটা নান্দনিক একটা ভবন হওয়ার কথা, এটা আজকে 2 বছর ধরে কেন আটকে আছে? এটা বরাদ্দ থাকা সত্ত্বেও এটা কাজ শুরু করতে পারতেছে না। আমি প্রশাসক যখন বার্ডের ছিলেন, ওনার সাথে যোগাযোগ করেছি, যে কোনো লোকে বাধা দিচ্ছে যে এখানে কুমিল্লা সিটি কর্পোরেশনের ভবনটা কুমিল্লা সিটি কর্পোরেশন বর্তমানে যেখানে আছে সেখানে হতে পারবে না। ওনারাও বড় বড় কথা বলে, কুমিল্লার কথা বলে। তো এই যে এই ষড়যন্ত্রগুলা, ছোট্ট ছোট্ট যে কাজগুলো আটকে আছে, আজকে যে পরিষদটা আছেন আপনারা সবাই ছোট কাজগুলো, ওই ভবনটা হলেও তো আমরা ভবনটার ছবিও একটা দিতে পারতাম এই 2 বছরে, ওইটাও তো হচ্ছে না। তো এইগুলো দিকে আপনারা নজর রাখবেন। আপনাদের যারা এই প্রস্তাব আজকে আয়োজন করেছেন তাদের সাথে অতীতেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতে ইনশাল্লাহ আপনাদের সাথে থাকবো। সে প্রত্যয় ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।